হ্যালো, আজ বানাচ্ছি এক্কেবারে নতুন ধরনের মজাদার মুচমুচে শাপলার ভেলা পাকোড়া। এর জন্য প্রথমে কয়েকটি শাপলা নিয়ে নিলাম। শাপলার ডাঁটা অনেক লম্বা হয়ে থাকে। প্রথমেই এই ডাঁটাগুলোকে পরিষ্কার করে নেবার পালা। ঠিক এইভাবে ডাঁটার বাইরের আবরণটি পরিষ্কার করে নিব এবং ডাঁটা যেহেতু অনেক লম্বা, একটু ছোট ছোট করে এখানে কেটে রাখছি। এরপর যেহেতু আমরা পাকোড়া বানাচ্ছি, এগুলোকে আর একটু ছোট করে কেটে রাখছি ঠিক এভাবে। আপনি চাইলে বড় বা ছোট যে কোনোভাবেই কেটে নিতে পারেন। কিছু টুথপিক নিয়ে নিচ্ছি, আপনি চাইলে শলাকাও ব্যবহার করতে পারবেন। ডাঁটাগুলোকে টুথপিকে ঠিক একটার পর একটা এভাবে গেঁথে নিতে হবে। গ্রামে কলা গাছগুলা একসাথে পরপর সাজিয়ে ভেলা তৈরি করা হয়, এখানেও ঠিক এরকম। এই জন্যই এর নাম শাপলার ভেলা। এখন ব্যাটার তৈরি করব। এর জন্য 1 কাপ বেসন, 1/3 কাপ চালের গুঁড়া, পরিমাণ মতো লবণ, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ শুকনো মরিচ বাটা, আপনি চাইলে গুঁড়া মরিচ ব্যবহার করতে পারেন, হাফ চা চামচ কালো জিরা। সব শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না এটা খুব ঘন এবং খুব পাতলা ব্যাটার হবে না। মাঝারি ঘনত্বের ব্যাটার একটা বানিয়ে নিলাম। এখন একটি পাত্রে তেল গরম করতে দিয়েছি। এখন ভেলাগুলো ব্যাটারে ডুবিয়ে ঠিক এইভাবে করে তেলে ছেড়ে দিলাম। তেল মাঝারি গরম হলে দিতে হবে এবং মাঝারি আছে ধীরে ধীরে ভাজতে হবে। তেল বেশি গরম হয়ে গেলে দেখা যাবে যে বাইরের অংশটা পুড়ে গেছে, ভেতরে কাঁচা রয়ে গেছে। এভাবে ভাজতে ভাজতে একটা সময় সোনালি রং এসে যাবে, তখন আস্তে করে আমরা পাত্রে উঠিয়ে নিব। ব্যাস, হয়ে গেল মচমচে সুস্বাদু শাপলার ভেলা পাকোড়া। বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট। এগুলো যথেষ্ট মুচমুচে হয়। দেখুন কেমন শব্দ। Thanks for watching. Allah Hafiz.